গত সতেরো বছর এই গণতন্ত্রের লড়াই আমরা চালিয়ে গিয়েছি, তার এই ধারাবাহিকতায় আপনার জুলাইয়ের দিকে আমরা ছাত্র আন্দোলনের মাধ্যমে এই অবৈধ সরকারকে বিতাড়িত করে গণতন্ত্রের বাংলাদেশ আমরা প্রতিষ্ঠিত করেছি। আগামীতে এই গণতন্ত্র, নতুন গণতন্ত্র, নতুন স্বাধীন বাংলাদেশকে কিভাবে সমৃদ্ধ, কিভাবে দেশকে আরো সুন্দরভাবে পরিচালনা করা যায়, তাই ধারাবাহিকতায় দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আগামীতে সরকার গঠন করে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আগামীতে প্রধানমন্ত্রী করে এই বাংলাদেশ আবার আমরা সুন্দরভাবে পরিচালনা করতে চাই।
আমি আপনার কাছে জানতে চাই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরে যারা শহীদ হয়েছেন, যারা আহত অবস্থায় আছেন, তাদের প্রতি আপনার কি আছে?
দেখেন, বৈষম্য ছাত্র আন্দোলনে সবচেয়ে থেকে নিহত এবং আহত বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। এই বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি আছে বলেই আজকে নতুন আবার গণতন্ত্র আমরা ফিরে পেয়েছি, আজকে নতুন আবার স্বাধীনতা আমরা ফিরে পেয়েছি। ছাত্রদের বায়াতের মাধ্যমে আল্লাহ পাক আমাদের ছাত্রদের মাধ্যমে এই দেশকে আবার স্বাধীন করেছে। সবচেয়ে ভূমিকা ছিল জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দের। আপনারা মিডিয়া যারা আছেন তারা আপনারা দেখেছেন আমাদের হাজার হাজার নেতাকর্মী আহত, আমাদের শত শত নেতাকর্মী নিহত, শহীদ হয়েছে, অনেকে পঙ্গুত্ব বরণ করেছেন, কেউ চোখ হারিয়েছেন। এই তাদের আমাদের শহীদের রক্তের বিনিময়ে আগামীর এই নতুন স্বাধীনতা আমরা ফিরে পেয়েছি। তারই বা ধারাবাহিকতায় আমরা আবার এই সুন্দর সুষ্ঠুভাবে সকলকে নিয়ে এই আবার এই স্বাধীন বাংলাদেশ সুন্দরভাবে আমরা পরিচালনা করতে চাই।
স্বেচ্ছাসেবক দল এবং বিএনপির অঙ্গ সংগঠন যেভাবে বন্যার্থদের পাশে দাঁড়িয়ে দেওয়ার জন্য অনুরোধ করছে,
পুনর্বাসনের জন্য এবং তাদের ঘরে যারা ক্ষতি হচ্ছে সেই ক্ষতি পারে নতুন ঘর তৈরি করে দেওয়ার জন্য আশা ব্যক্ত করেছে।
এটা তো আপনাদের অ্যাক্টিভ চেয়ারম্যান তারেক রহমান নির্দেশ দিয়েছেন।
হ্যাঁ, তারেক রহমানের নির্দেশে আমরা কাজ করছি। আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের নির্দেশে আমরা এই মাঠে আছি, বন্যার্তদের পাশে আছি এবং গণতন্ত্রের পুনরুদ্ধারে আমরা মাঠে এখনো আছি। গণতন্ত্র না পুনরুদ্ধার না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না।
তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ প্রফেসর ইউনূস সাহেবের প্রতি আপনার আস্থা কতটুকু?
হান্ড্রেড পার্সেন্ট ওনার মতো লোক বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন, আমরা গর্বিত যে তার মতো একজন লোক আমরা বাংলাদেশের নেতৃত্ব পেয়েছেন এবং এই বাংলাদেশের বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের যে প্রধান উপদেষ্টা সে সুন্দরভাবে পরিচালনা করছে।
প্রধান উপদেষ্টা হয়েছে।
সেই আমাদের আগামীতে দেখা গেছে দিক নির্দেশনা দিবে কিভাবে সামনে আগে আগা যাওয়া যায়, কিভাবে দেশকে সমৃদ্ধ করা যায়, কিভাবে অর্থনৈতিক চাঙ্গা করা যায়, তার পরামর্শ নিয়ে আমরা সামনে আগে বাড়তে চাই।
শেষ প্রশ্ন হলো, স্বৈরাচারী শেখ হাসিনা পাঁচই আগস্ট পালিয়ে গেছে, পালিয়ে গেছে এটা সত্য।
জি,
এখন ভারতে বসে হুঙ্কার দিচ্ছে যে সে যে কোনো সময় এসে আবার হাল ধরবে, এটা কিভাবে সম্ভব?
দেখেন, আওয়ামী লীগের জন্মই দেখা গেছে গা মানে মিথ্যা দিয়ে। এই পাঁচই পাঁচই জুলাই আমাদের শত শত নেতাকর্মী শহীদ হয়েছে, গুম হয়েছে, পা হারিয়েছে, চোখ হারিয়েছে। সেই এত রক্তর বিনিময়েও তার এখনো কলিজা ঠান্ডা হয় নাই। এখন সেই ইন্ডিয়ায় বসে এই বাংলাদেশের মানুষকে হত্যা করার জন্য আবার নীল নকশা পরিচালনা করছে। তারই উদাহরণ বিগত তেরোই সেপ্টেম্বর আমাদের গোপালগঞ্জ একটি প্রোগ্রাম ছিল, এস এম জিলানী ভাইয়ের উপরে দেখছেন কি ন্যাক্কারজনক হামলা চালিয়েছে এবং আমাদের সেখানে অনেকে আহত হয়েছে এবং আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ক্রীড়া সম্পাদক শওকত আলী দিদারকে নির্মমভাবে হত্যা করেছে এই গোপালগঞ্জের আওয়ামী লীগ সন্ত্রাস বাহিনী। এবং তারই আগে দেখেছেন আমাদের সেনাবাহিনীর উপরে, আইন শৃঙ্খলা বাহিনীর উপরে কিভাবে তারা হামলা চালিয়েছে। সেনাবাহিনীর উপরে তারা অপরিত হামলা করে তাদের গাড়ি জ্বালিয়ে দিয়েছে, তারা হিংস্র হয়ে গিয়েছে। এই আওয়ামী লীগ একটা হিংস্র দল, এই আওয়ামী লীগ একটা রাজাকারের দল। তারা সারা জীবন রাজাকার রাজাকার বলে গণতন্ত্র দোহাই দিয়ে বাংলাদেশের মানুষকে ঘুম পাড়িয়ে রেখেছে। বাংলাদেশের মানুষ সবই বুঝে।